যেদিন প্রথম পেঁয়াজের দাম বেড়ে গিয়েছিল, সেদিন থেকেই শিখে গিয়েছিলাম কিভাবে পেঁয়াজ ছাড়া রান্না করতে হয়, কিভাবে অল্প তেলে কাজ চালিয়ে নিতে হয়। আর বছরে একবার বেগুনি না খেলেও হয় বোধ হয়। গরুর মাংসের প্রতি লোভ থাকায় বছরে একবার দুবার কিনে ফেলি এই আর কি। এগুলো যে আমি বা আমরা নিজে থেকে শিখেছি ব্যাপারটা ঠিক তা নয়। ওরা যেদিন থেকে দাম বাড়িয়ে দিল, আমরাও ব্যবহারের পরিমাণটা কমিয়ে দিলাম। বিয়ে করলে সরকারি চাকরিজীবী দেখেই করা উচিত। এরা হলো হাতির মতো, বাঁচলেও লাখ টাকা আর মরলেও লাখ টাকা। চাকরিরত অবস্থায় লোকটিকে যেমন টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হয় না, তার মৃত্যুর পর তার পরিবার মানে তার বউকেও টাকা নিয়ে ভাবতে হয় না, কারণ তার বউয়ের জন্য এককালীন টাকা এবং পেনশনের সুবিধাটা বরাদ্দ থাকে। তাই মেয়ের বাবা কেন একজন সরকারি জামাই চাইবে না, আর মেয়েরাই বা কেন বিয়ে করবে না? আমি একটু শান্তিতে ঘুমাই, এটা তো একটা মশাও চায় না। আমি যখন ঘুমানোর জন্য প্রাণপণ চেষ্টা করি, ও তখন ঘুম ভাঙাতে গান শুরু করে দেয়। উপায় না পেয়ে আমিও মশা মারতে কামান দাগিয়ে দেই, মানে স্প্রে মেরে দেই। নে, এবার তুইও আমার মতো চেষ্টা চালিয়ে যা, আমি ঘুমানোর আর তুই জেগে থাকার। আপনি যদি কোনো সেলিব্রিটি হন অথবা আপনার কোনো বিষয় বা আপনার কোনো কাহিনী দেখে জনগণের দয়া হয়, তবে এক ঘন্টায় বা একদিনে আপনি ইউটিউবার হয়ে যেতে পারবেন। আর যদি আপনাকে দেখে তাদের দয়া না হয়, তবে বছরের পর বছর আপনার পরিশ্রমের ফল শূন্য।